নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? I hope কি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, আর এইদিকে আমরাও ভালো আছি। তো সকাল সকাল একটু ওয়েদারটা তোমাদেরকে দেখালাম। সকালবেলা উঠে পড়েছি আর এখনও রোদ্দুর সেরকম করে ওঠেনি। ওদিকে ব্রাশ টাশ করে আগে কিন্তু হোমিওপ্যাথিটা খেয়েছিলাম, তার আধ ঘন্টা এক ঘন্টা, আধ ঘন্টা বা 45 মিনিট পরেই কিন্তু আবার এলোপ্যাথিটাই খাচ্ছি। এটা হচ্ছে প্যান্ডি। তো কয়েকদিন ধরে একটু গ্যাস হয়ে যাচ্ছে, অ্যাসিড টেসিড মতন হয়ে যাচ্ছে, এই জন্য প্যান্ডিটা এখন মানে ওই 5-6 দিন মতন খাওয়া হচ্ছে। খেয়ে টেয়ে দিয়ে জল টল খেয়ে দিয়ে সোজা একটু চিরুনি টিরুনি করে নিয়েছি চুলে, আর তারপরে চলে এসেছিলাম বিছানাটা গুছিয়ে নিতে। এখান থেকেই আমার সকালটা, মানে সকালের কাজকর্ম সব কিছুই কিন্তু শুরু হয় বিছানা গোছানো দিয়ে, আর আবার সেই রাতে কিন্তু বিছানা পাতা দিয়েই কিন্তু শেষ হয়। যাই হোক, এই পর্যায়ে আমার কিন্তু বিছানাটা গোছানো হয়ে গেছিলো, একটু ঝাড় টাড় দিয়ে নিয়েছি, নিয়ে ওদিকে সব মানে ডাস্ট করে তারপরে যথাস্থানে সব কিছু জিনিস মানে বালিশ, কোলবালিশ এগুলো সব সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এইটা তো কয়েক মিনিটের ব্যাপার, তারপরে তো আমার ছেলে চলে আসবে, ওর বেশি সময় লাগবে না, ওই সেকেন্ডের মধ্যেই কিন্তু সব এদিক ওদিক করে দেবে। যাই হোক, আমার কর্ম আমাকেই করে যেতে হলো। তারপরে যেহেতু বাড়িতেই ছিলাম না কয়েকদিন, ফুলটাতে একটু ওই মাকড়সার ফাঁদ এগুলো হয়ে গেছে, তো ওইটা একটুকু ভালো করে ঝেড়ে নিয়েছি ওই ফুল ঝাড়ুটা দিয়ে। আর এই যে একটু জামা কাপড় এদিক ওদিকে মানে নোংরা হয়ে থাকে, না থাকলে যেটা হয় সবারই কেমন একটা লাগে বাড়ি ফিরে, একটু ঝেড়ে মুছে একটু রাখলে মনে হয় যেন শান্তি, এবারে ঠিক জিনিসগুলো মানে ইউজ করা যাবে। তারপরে ওদিক থেকে পরপর কিন্তু সব কিছু করে নিয়ে তারপরে আমি আমার রুমটা ডাস্টিং করে নিতে চলে এসেছি। পুরো রুমটা ভাবি রুমটা মুছবো, কিন্তু আর হয়ে উঠছে না, কেন কি বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আর বৃষ্টি হলে রুমটা পুরো স্যাঁতস্যাঁতে হয়ে যায়। আর কিছুক্ষণ পরে চলে এসেছিলাম সামনে কয়েকটা আমার শাড়ি আর ব্লাউজ এগুলো ধোয়া ছিল, ওইগুলো গুছিয়ে আবার রেখে দেবো, যেহেতু মানে সবাই আসলে এইগুলোই পরে আমার শাড়িগুলো, তো ওইগুলো আবার আমি কিন্তু ওরা চলে গেলে আবার ধুয়ে ভালো করে ওগুলো শুকিয়ে টুকিয়ে মানে গুছিয়ে রেখে দিই, আবার আসলে কেউ আসলে হয়তো এটা পরবে।
আর জানো তো বন্ধুরা, এইভাবে যে সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখা, কাজ করা, এটাও কিন্তু একটা ভালো গুণ। আর এইসব কিন্তু সব মেয়েরা কম বেশি হলে কিন্তু এটা পারে। আর যখন হয়তো আমরা পড়াশোনা করতাম তখন কিন্তু এতটাও বেশি সংসারে মানে এতটা ছিলাম না, আর নিজের ওই পড়াশুনো নিজেকে নিয়েই বেশি ব্যস্ত থাকতাম। আর এখন কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুই কিন্তু আমরা এই যে অর্জন করে নিয়েছি। ওই কথাই বলে না, কেউ কিন্তু যোগ্যতা নিয়ে জন্মায় না, সময় পরিস্থিতি তোমাদেরকে কিন্তু প্র্যাকটিক্যালি এইভাবে মানে কাজ করতে করতে সবাই কিন্তু একটা যোগ্য হয়ে ওঠে। মানে এই যে সুন্দর পরিপাটি বা সাজানো গোছানো, এগুলো একটা সংসার সবাই পছন্দ করে। এইভাবেই একদিন কিন্তু আমরা যোগ্য হয়ে উঠি। যাই হোক, এদিকে কথায় কথায় দেখো আমার কিন্তু সবজি কাটা শুরু হয়ে গেছে, মানে দুপুরে রান্না বান্নার জন্য। আরও কিছু কাজ আছে, সেগুলো কিন্তু পরে করতে হবে, যেহেতু মানে সময় তো আর আমার জন্য বসে থাকবে না। তো ওদিকে এগুলো করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছে। আবার ছেলেকেও একটু সময় দিতে হয়, একটু পড়াশুনো করে, ওর খাওয়া দাওয়া, তারপর ওকে নিয়ে একটু বসা, মানে ও কোনো কিছু খেলাধুলো করবে সেটা তুমি দেখবে, ও সেটা আনন্দে সে খেলাটা করবে, এইসব আর কি থাকে। তো তারপরে মাঝে চলে আসি, মাঝে মাঝে তো ওকে সময় দেওয়াও হয়ে ওঠে না, কারণ যখন যেদিন যেরকম কাজ থাকে সেরকমই। আর তুমি দাদাভাই থাকলে এতটা বেশি হয়তো আমার মানে সময় প্রবলেম হয় না, থাকলে ও অনেকটাই হেল্প করে। আর যখন ওর সকাল সকাল টিউশন থাকে তখন একটু বেশি কাজের চাপ থাকে। আর এদিকে দেখো মা ওই যে ডাঁটা তারপরে লাউ এগুলো দিয়েছিলো, ওগুলো কেটে নিয়েছি, ভাবছি এগুলোকে চচ্চড়ি করব। এই যে একটু শাকও দিয়ে দিয়েছি। আর এই যে উচ্ছেগুলো পেকে গেছিলো এগুলোও কেটে নিয়েছি, একটু আলু দিয়ে মাছের একটু মানে মাখা মাখা করব। তারপরে দেখা যাক কি হয় রান্না। আর এগুলো দেখাচ্ছিলাম, এই দুটো কাঁকড়া আমার ছেলে ভীষণ মানে পছন্দ করে এগুলো খেতে, চিংড়ি মাছ আর কাঁকড়া। তো এখানে তো পাই না সেরকম, এখানে আর কোথায় পাবো। ওদিকে তো যেহেতু আমাদের মানে নদীর সাইডে বাড়ি, বাবার বাড়ি, তো ওদিকে কিন্তু প্রায় প্রত্যেকটা দিন চিংড়ি মাছ কাঁকড়া এগুলো থাকেই। প্রত্যেকটা দিন না হলে একদিন ছাড়া হলেও মানে পাওয়া যায়, আর বেশ কম দাম ওগুলো। কোনো কিছুর মানে বিনিময়ে ওটা দেয়, খাবারের বিনিময়ে হোক যাই হোক এরকম। যাই হোক, তারপরে ওইগুলো রান্নাবান্না ওদিকে হচ্ছে। আর চলে এসলাম, ওই যে আমার কাপের স্ট্যান্ডটা নিয়েছি, ভাবলাম চলো আজকের কাপগুলো ভালো করে একটু মুছে টুছে নিয়ে একটু সাজিয়ে গুছিয়ে রাখি। ওদিকে রান্নাবান্নাও চলছে, কথা বলতে বলতে আমার গলাটাও বসে যাচ্ছে। তো চলো, এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটির সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার পরিবারের যেসব নতুন বন্ধুরা আসছো তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও।
আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থাকতে পারো। তো দেখো এদিকে স্ট্যান্ডটা একটু সুন্দর করে মানে সাজিয়ে নিচ্ছি। কয়েকটা কাপ ছিল আমাদের, বেশি কাপ সেরকম নেই, আর থাকলে ওই যে আমার ছেলে কিন্তু খুব মানে ভেঙে ফেলে ও কাচের জিনিস মানে গ্লাস বাটি এগুলো খুব মানে ভেঙে দেয় ও। আর ওইদিকে তো কাজ চলছিল, তারপরে চলে এসেছিলাম যে দেখছি যে এটা হয়ে গেছে কিনা তরকারিটা। আর তো আর একটু বাকি আছে, এগুলো কিন্তু আমি জল দিইনি, কেন কি এমনিতে লাউয়ের একটা জল বেরোয়, তো যাই হোক ওইটার জন্য কম জল দেওয়া আছে। আর বলছিলাম যে কয়েক পিস মাছ নিয়ে এসেছিলাম, ওইটা দিয়ে উচ্ছে দিয়ে ওটা মানে রান্না করা হচ্ছে। আর ওই যে সকাল সকাল শাড়িগুলো তুলেছিলাম আর গোছানো হয়নি। তো এই পর্যায়ে কিন্তু আমার মানে রান্নাবান্না তো সব হয়ে গেছিলো, তোমার দাদাভাই খেয়ে দিয়ে কিন্তু স্কুল চলে গেছে। তারপরে ভাবলাম চলো বসে বসে শাড়ি টাড়িগুলো সব গুছিয়ে নিই, এগুলো এদিক ওদিক হয়েই আছে, আর রাখার জায়গাটা ভীষণ কম হচ্ছে, মানে একটাই আলনা আমাদের, আর আমার তো বেশি জিনিস থাকে আলনায় সব কিছুতে, আলমারিতে তোমার দাদাভাইয়েরগুলো থাকে, তো ওগুলো মানে সেরকম আর আলনাতে জায়গা হয়ে ওঠে না। আর ছেলেরও তো জিনিসপত্র আছে, মানে প্রচুর জিনিসপত্র, ওই মানে বাচ্চা জিনিসগুলো ভীষণ বেড়ে গেছে। তো ওই জন্য ভাবছি আরেকটা আলনা কিনবো, অনেক দিন থেকেই ভাবছি, দেখা যাক কী হয়। আর এদিকে দেখাচ্ছিলাম আজকের যে মেনুগুলো, মানে শাকের তরকারি আর ওই যে চচ্চড়ি, লাউ আর পুঁই এটা দিয়ে, আর এদিকে মাছের মানে ঝাল করবে ভেবেছিলাম, কিন্তু একটু ঝোল থেকে গেছে। যাই হোক ছেলে কিন্তু ঝোলটা একটু পছন্দ করে, ওই জন্য রেখে দিয়েছে ওর বাবা। তারপরে এই যে খাওয়া দাওয়ার পরে সোজা চলে এসেছিলাম থালা বাসনগুলো গুছিয়ে নিতে। আর আজকে আরেকটা জায়গায় যাওয়ার আছে, তোমাদেরকে নিয়ে যাবো অবশ্যই। তো দেখো বাসন টাসন সব ধুয়ে টুয়ে এখানে রেখে দিয়েছিলাম ছোটোগুলো। তারপরে খেয়ে টেয়ে দিয়ে বিশ্রাম নিয়েছি মা ছেলে। একেবারে সন্ধেবেলা গেছিলাম ওই 6টার দিকে, সামনেই আমাদের রুমের সামনে, মানে ওই 3-4 মিনিট মতন লাগে। গেছিলাম একটা ওই যে আলনা আলমারি যেগুলো থাকে, মানে ওই শোরুম, যাই হোক কিছু একটা বলতে পারো, আমি ঠিক জানি না, দোকান। তো ওখানেই গিয়েছিলাম আমরা, গিয়ে ওই আলনা নেওয়ার জন্য দেখছিলাম। তো প্রথম দোকানটাতে পছন্দ হয়নি, তারপরে এই দোকানটাতে এসেছিলাম, মোটামুটি পছন্দ হয়েছে, মানে দামে পছন্দ হয়নি সেটাই বলতে পারো, জিনিসপত্র পছন্দ ছিল, দামেটা ঠিক হচ্ছিলো না। তারপরে কিন্তু ওই দিয়ে গেছে, এটা দিয়ে যাওয়ার জন্য আমাকে আবার এক্সট্রা করে 50 টাকা দিতেই হলো। যাই হোক আর শুনলো না, তো এটা নিয়ে এসেছি, অনেক দিন থেকে জিনিসটা নেওয়ার ইচ্ছে ছিল, ফাইনালি কিন্তু জিনিসটা চলে এসছে আমাদের মানে রুমে। আর আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলো আজকের এখানেই রাখছি, টাটা বন্ধুরা।